Pase point five হল clonazepam এক ধরনের বেনজোডায়াজিপিন যা মস্তিষ্কের গাবা নামের নিউরোট্রান্সমিটারের কার্যকারিতা বাড়িয়ে অতি উত্তেজনা কমায়। তাই হঠাৎ আতঙ্ক, প্যানিক ডিসঅর্ডার, অতিরিক্ত দুশ্চিন্তা ও ঘুমের গোলমাল শান্ত করতে এবং কিছু ধরনের খিঁচুনি যেমন অ্যাবসেন্স, মায়োক্লোনিক বা এর সিজারের মতো জটিল নিয়ন্ত্রণে চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যবহার হয়। ঔষধটি দ্রুত শান্তভাব আনতে পারে, তাই অনেকেই প্রথম দিকে ঘুম ঘুম লাগে, মাথা ঝিমঝিম, ক্লান্তি, মনে রাখার সমস্যা, মনোযোগ কমে যাওয়া, পেশি দুর্বলতা বা সমন্বয়হীনতার অনুভব করতে পারেন। সাধারণত শরীর মানিয়ে নিলে এর পার্শ্ব প্রতিক্রিয়া কমে, তবে শ্বাসকষ্ট, তীব্র অ্যালার্জি, অস্বাভাবিক আচরণ বা ডিপ্রেশনের লক্ষণ দেখা দিলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। এটি অভ্যাস নির্ভরতা তৈরি করে, তাই ডোজ ও সময়সীমা একমাত্র ডাক্তারই ঠিক করবেন। নিজ থেকে ডোজ বাড়াবেন না এবং হঠাৎ বন্ধ করবেন না, ধীরে ধীরে কমাতে হয়। যেমন খিটখিটে ভাব হতে পারে, ঘুমের সমস্যা, অস্থিরতা, খিঁচুনি হতে পারে। অ্যালকোহল বা আফিমজাত ব্যথানাশক, ঘুমের ট্যাবলেট যেমন জোলপিডেম, কিছু অ্যান্টিসাইকোটিক, অ্যান্টিডিপ্রেসেন্ট ও অ্যান্টিহিস্টামিন বা অন্য সিডেটিভের সাথে একসাথে নিলে অতিরিক্ত তন্দ্রা, বিভ্রান্তি, শ্বাস ধীর হয়ে যাওয়ার ঝুঁকি বাড়ে। ডাক্তারের পরামর্শ ছাড়া একসাথে খাবেন না। গর্ভাবস্থায় বা লিভার, কিডনি বা ফুসফুসের রোগ, স্লিপ অ্যাপনিয়া, মাদক নির্ভরতার পুরনো ইতিহাস থাকলে অবশ্যই আগে জানুন। ঔষধ খাওয়ার পরে গাড়ি বা মেশিন চালানো ঝুঁকিপূর্ণ, নিরাপদ বোধ না করা পর্যন্ত এড়িয়ে চলুন। নির্দিষ্ট সময়ে খাবেন, ভুলে গেলে খুব কাছাকাছি সময় হলে মিস ডোজ স্কিপ করুন, ডাবল ডোজ নয়। ঠান্ডা ও শুষ্ক জায়গায় শিশুদের নাগালের বাইরে সংরক্ষণ করুন। সবশেষে মনে রাখুন, পেজ পয়েন্ট ফাইভ কোনো স্ট্রেস কমানোর সাধারণ ট্যাবলেট নয়, এটি প্রেসক্রিপশন মেডিসিন। কাজের রোগভিত্তিক সুফল অনেক হলেও ভুল ব্যবহারে মারাত্মক ক্ষতি হতে পারে, তাই শুধুমাত্র নিবন্ধিত চিকিৎসকের পরামর্শে শুরু বা বন্ধ করুন এবং নিয়মিত ফলোআপে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটি যদি আপনি প্রথম দেখে থাকেন অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।